দর্শক বন্ধুরা, আগামীকাল শুরু হতে চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে টি টোয়েন্টি সিরিজ। এই যে টি টোয়েন্টি সিরিজ শুরু হতে চলেছে, তার ঠিক আগে আমি এমন একজন বিধ্বংসী ব্যাটসম্যানের নাম বলবো যাকে যদি বাংলাদেশি টাইগাররা সামলাতে না পারে, তাহলে কিন্তু টাইগারদের রাতের ঘুম কেড়ে নিতে একাই সক্ষম এই বিধ্বংসী ব্যাটসম্যান। এই বিধ্বংসী ব্যাটসম্যান বাংলাদেশি সমর্থকদের টি টোয়েন্টি সিরিজ জেতার যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাকে ভেঙে চুরমার করে দিয়ে পদ্মা নদীর জলে ভাসিয়ে দিতে একাই সক্ষম। এই ব্যাটসম্যান বাংলাদেশি বোলারদের খড়কুটোর মতন উড়িয়ে দিতে একাই সক্ষম। এই ব্যাটসম্যান বাংলাদেশি বোলারদের মেরুদণ্ড ভেঙে দিতে, একার হাতে বিধ্বস্ত করে দিতে একাই সক্ষম। আপনারা কি গেস করতে পারছেন আমি কার নাম বলতে চাইছি? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি বলতে চাইছি ভারতীয় ক্রিকেটের এই মুহূর্তে উভরতে হুয়ে সিতারে, the rising star অভিষেক শর্মার নাম। এই অভিষেক শর্মা নিজের দিনে যে কোনো দেশের বোলারদের একার হাতে পিটিয়ে শেষ করে দিতে পারে, যে কোনো অপোনেন্টকে একার হাতে বিধ্বস্ত করে দিতে পারে এবং সিঙ্গেল হ্যান্ডেড এই ব্যাটসম্যান ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে, যার বহু প্রমাণ আমরা আইপিএলে পেয়েছি, এমনকি জিম্বাবুয়ে সফরেও এর প্রমাণ অভিষেক শর্মা রেখেছেন। এই ক্রিকেটারের ব্যক্তিগত coach, the great Indian cricketer, the greatest allrounder of Indian cricket and world cricket, Yuvraj Singh, তিনি বলেছেন এই প্লেয়ারটার মধ্যে যে ক্ষমতা রয়েছে, যে ট্যালেন্ট রয়েছে, যে রসদ রয়েছে, তা যদি যথাযথভাবে এই প্লেয়ারটি প্রয়োগ করতে পারে, তাহলে এই ক্রিকেটার ইন ফিউচারে সারা বিশ্বে তেহেলকা মাচিয়ে দেবে, তেহেলকা। শুধু মুখে বললে তো হবে না, এই প্লেয়ারটির কিছু রেকর্ড আপনাদের সামনে তুলে ধরব, যেখান থেকে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে এই প্লেয়ারটিকে যদি বাংলাদেশের বোলাররা না আটকাতে পারে, এই প্লেয়ারটা যদি আট থেকে দশ ওভার খেলে যায়, তাহলে বাংলাদেশ সেখানেই আত্মসমর্পণ করতে বাধ্য হয়ে যাবে। বাংলাদেশ কেন, বিশ্বের অন্যান্য দলগুলো যদি এই প্লেয়ারকে আট থেকে দশ ওভার খেলতে দেয়, তাহলে কিন্তু তারা নিজের বিপদ নিজেই ডেকে আনবে। তাহলে এই প্লেয়ারটার একটু রেকর্ড আপনাদের সামনে তুলে ধরি।
এই ব্যাটসম্যানের একটু আইপিএলের রেকর্ড আপনাদের সামনে তুলে ধরি। এই ক্রিকেটারটা আইপিএল বরাবরের জন্যই ভালো খেলেন, কিন্তু দু হাজার চব্বিশের আইপিএল থেকে এই ক্রিকেটার আরও বেশি বিধ্বংসী হয়ে উঠেছেন, আরও বেশি শানিত হয়ে উঠেছেন। দু হাজার চব্বিশের আইপিএলে এই ক্রিকেটার অনেক দলের রাতের ঘুম কেড়ে নিয়েছেন। এই ক্রিকেটার দু হাজার চব্বিশ সালে সব থেকে বেশি ছক্কা মেরেছেন আইপিএলে, ইনি মেরেছেন বিয়াল্লিশটি ছক্কা। এই প্লেয়ার মাত্র ষোলো বলে হাফ সেঞ্চুরি করেছেন দু হাজার চব্বিশের আইপিএলে। দু হাজার চব্বিশের আইপিএলে এই প্লেয়ারটির রেকর্ড একটু আপনারা শুনুন। এই প্লেয়ার দু হাজার চব্বিশে ষোলোটা ম্যাচ খেলেছে, একটাতে not out থেকেছে, চারশো চুরাশি রান করেছে, হাইয়েস্ট সেভেন্টি ফাইভ মানে পঁচাত্তর, এভারেজ বত্রিশ দশমিক দুই সাত। এবার একটু স্ট্রাইক রেটটা কান খোলা রেখে শুনুন, I repeat, strike রেটটা কান খোলা রেখে শুনুন। দুশো চার দশমিক দুই দুই, পঞ্চাশ করেছে তিনটি, চার মেরেছে ছত্রিশটি, ছক্কা বিয়াল্লিশটি। সব থেকে বেশি সংখ্যক সিক্স মেরেছে এই প্লেয়ারটি টু জিরো টু ফোরের আইপিএলে। তাহলে বুঝতে পারছেন এই ব্যাটসম্যানটি কত বিধ্বংসী ব্যাটসম্যান। এবারে দেখুন, ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে যে টি টোয়েন্টি সিরিজ হয়েছিল তাতে এই প্লেয়ারটিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। সেখানে এর রেকর্ডটা একটু বলে রাখি। সেখানে এই প্লেয়ারটি পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, রান করেছে এই প্লেয়ারটি একশো চব্বিশ, তার মধ্যে একটা ম্যাচে এই প্লেয়ারটি ছিচল্লিশ বলে সেঞ্চুরি করেছেন। ওই ম্যাচে তিনি মেরেছেন সাতটা চার, আটটা ছক্কা। আপনারা সকলেই জানেন যে ভারতের সবথেকে ফাস্টেস্ট টি টোয়েন্টি সেঞ্চুরি হলো রোহিত শর্মার। তিনি শ্রীলঙ্কার এগেনস্টে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেন। তারপর হচ্ছে সূর্যকুমার যাদবের, তিনি পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করেন, তিনিও শ্রীলঙ্কার এগেনস্টে করেন। এরপর কে এল রাহুল, কে এল রাহুল সেঞ্চুরি করেছেন ছেচল্লিশ বলে, তিনি করেছেন ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। ঠিক একইভাবে একই বলে অর্থাৎ ছেচল্লিশ বলেই অভিষেক শর্মা তার সেঞ্চুরি পূরণ করেছেন জিম্বাবুয়ের এগেনস্টে। এই জিম্বাবুয়ে সিরিজে তার স্ট্রাইক রেট ছিল একশো চুয়াত্তর দশমিক ছয়, I repeat একশো চুয়াত্তর দশমিক ছয়। এবং যে ম্যাচে তিনি সেঞ্চুরি করেছিলেন সে ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল দুশো বারো দশমিক সাত ছয়। বুঝতে পারছেন এই ব্যাটসম্যান নিজের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এই ব্যাটসম্যানকে যদি বাংলাদেশের বোলাররা না সামলাতে পারে এই ব্যাটসম্যান যদি কোনো ক্রমে আট দশ ওভার নিজের ব্যাটটা চালিয়ে খেলতে পারে না, তাহলে বাংলাদেশ ওখানেই আত্মসমর্পণ করে নিতে বাধ্য হবে। তাই বাংলাদেশের বোলারদের উচিত উপযুক্ত প্ল্যান করে এই ব্যাটসম্যানকে কেমন করে আটকানো যায় সে ব্যাপারে নজর দেওয়া, সে ব্যাপারে ধ্যান দেওয়া। বাংলাদেশের যে কোচ হাতুড়ে সিংহে, তাকে দেখে কখনো আমার হাইফাই কোচ মনে হয় না। আমি জানি না এখনও কেন বাংলাদেশ এই হাতুড়ি সিংহেকে কোচ হিসাবে এতটা হাইলি রেট করে রেখেছে বা বাংলাদেশের কোচ হিসাবে এখনও রেখেছে। যাই হোক, ওটা বাংলাদেশের ব্যক্তিগত ব্যাপার। আমি জানি না হাতুড়ি সিংহে এই অভিষেক শর্মার এগেনস্টে কী স্ট্র্যাটেজি নিয়ে রেখেছে। যদি ঠিকঠাক স্ট্র্যাটেজি এই হাতুড়ি সিংহে অভিষেক শর্মার এগেনস্টে না নিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের কপালে দুঃখ আছে ভাই। তো দেখা যাক হাতুড়ি সিংহে কেমন স্ট্র্যাটেজি নেয় বা বাংলাদেশের বোলাররা নিজস্ব কোনো স্ট্র্যাটেজি নিয়ে অভিষেক শর্মাকে আটকাতে পারে কিনা। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওর শেষে আমি ভারত এবং বাংলাদেশের উভয় দেশের দর্শকদের জন্য আমার ভালোবাসা এবং শুভকামনা জানাই। সকলে ভালো থাকবেন।